দুর্বৃত হয়ে গেলেই এখানে আল্লাহর দ্বীন নিপীড়িত হয়ে যাবে না, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই সেখানে এমন একজন অথবা এমন জনগোষ্ঠী, এমন কওমকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে প্রতিষ্ঠা করবেন, সেখানে দায়িত্ব দিয়ে দিবেন, যাদের গুণের কথা আল্লাহ তাআলা বলছেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ তাআলা বলছেন ওই লোকগুলো আমাকে ভালোবাসে আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল লোকগুলোকে ভালোবাসি। এক নম্বর গুণের কথা আল্লাহ তাআলা এখানে বলছেন। দ্বিতীয় নম্বর তাদের আরেকটি গুণের কথা বলছেন, যাদেরকে দিয়ে এই জমিন প্রতিষ্ঠা করবেন, জমিনের বিধান যাদেরকে দিয়ে পরিচালনা করবেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধিত্বের দায়িত্ব দেবেন। আল্লাহ তাআলা বলছেন তাদের আরেকটি গুণ হলো আযিল্লাতিন আলাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই লোকগুলো যারা মুমিন, তাদের সাথে কোমল হৃদয় ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে, তাদের সাথে নরম ভাষায় কথা বলে, তাদের তাদের দিকে স্নেহ দৃষ্টি আকর্ষণের দিকে তাকায়। তাদের দ্বিতীয় নম্বর গুণ। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইজ্জাতিন আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সকল লোকেরা যখন কাফের তাদের সামনে আসে, তাদের সাথে কঠোর অবস্থান নেয়, কাফেরদের সাথে তারা বন্ধুত্ব জড়িত হয় না, কাফেরদের সাথে তারা আপোষ হয় না, কাফেরদের বেতার ব্যাপারে কাফেরদের ভেতরে ব্যাপারে তারা কঠোর অবস্থান গ্রহণ করে। চতুর্থ নম্বর আরেকটি গুণের কথা আল্লাহ বলছেন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আকাশ এবং জমিন হলো আমি আল্লাহ, এই আকাশ এবং জমিনের মধ্যে এদেরকে প্রতিনিধিত্ব করার জন্য, জমিনের মধ্যে আমার কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, আমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আমার ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, আমার বিধানকে প্রতিষ্ঠা করার জন্য ওরা মরণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যায় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের পথে। চতুর্থ নম্বর গুণ ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পঞ্চম নম্বরে আরেকটি গুণের কথা বলছেন, যেই লোকগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যোগ্যতা সম্পন্নভাবে তৈরি করে জমিন প্রতিনিধি করার জন্য তাদেরকে দুনিয়াতে প্রেরণ করব, ওদের পঞ্চম নম্বর আরেকটি গুণ থাকবে, যেই গুণটি হলো আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াখাফুনা, তারা ভয় পায় না, লাউমাতা লাইম, নিন্দুকের নিন্দুকের নিন্দনের ভয় পায় না এবং সন্ত্রাসীর হুমকির ভয় তারা পায় না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে তারা তাদের জীবনকে বিলীন করে দেয়। তারা জালিমের রক্তচক্ষুকে তারা কি করে না, ভয় পায় না। কয়টা গুণের কথা বলছে? পাঁচটা। কয়টা গুণের কথা? পাঁচটা। এটা তো শাব্দিক অর্থে যাচ্ছি, এরপর ইনশাআল্লাহ এটার ব্যাখ্যা বিশ্লেষণ এক্সপ্লেনেশন আমরা সামনের দিকে যাব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আর এই সকল গুণগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর অনুগ্রহ করেছি। ইউতিহি মান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ তাআলা দান করি। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি ওয়াসিউন আলীম, মহাজ্ঞানী এবং প্রশস্ত জ্ঞানের অধিকারী। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াত কারীমার মধ্যে অযোগ্য লোকদেরকে ছাঁটাই করতে চান আর যোগ্য লোকদেরকে প্রতিষ্ঠা করতে চান। সুবহানাল্লাহ। তাহলে আজকের এই আয়াতে কারীমা আলোচ্য বিষয় হলো অযোগ্য লোকদের পৃথিবী থেকে ছাঁটাই করা, যোগ্য লোকদেরকে প্রতিষ্ঠা করা। বলেন, অযোগ্য লোকদেরকে দুনিয়া থেকে কি করা? ছাঁটাই করে দেওয়া, আর যোগ্য লোকদেরকে প্রতিষ্ঠা করে দেওয়া। আমরা সব সময় যোগ্য লোক খোঁজ করি কি করি না? এই কথা বলেন, করি কি করি না? যোগ্যতা সম্পন্ন লোক, ভাই অনেকেই ফোন দিয়ে বলে যে হুজুর আমাদের মসজিদ খালি হয়েছে, একজন যোগ্য ইমাম দেন। বলে কি বলে না? আসতে বলবেন না, জোরে বলেন, বলে কি না? যোগ্য লোকের প্রয়োজন পৃথিবীতে অনেক অনেক অনেক, কিন্তু আজকে এই যোগ্য লোকের চেয়ারগুলি বসে আছে সব অযোগ্য লোকগুলো। অযোগ্য লোকগুলো যখনই এই চেয়ার দখল করে, এই ক্ষমতার মসনদে বসে, তখন ওই দেশের ভিতরে স্বৈরাচারের আইন প্রতিষ্ঠা হয়ে যায়, ঠিক কি না? ওই দেশের ভিতরে মানুষ ন্যায্য বিচার পায় না, ওই দেশের ভিতরে মানুষ মানুষের অধিকার খুঁজে পায় না, ওই দেশের ভিতরে নারীরা নির্যাতিত হয়, ওই দেশের ভিতরে আলেম ওলামাদের সম্মান ক্ষুণ্ণ হয়। কথা বলেন প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে যখন প্রেরণ করলেন, আল্লাহ তাআলা বলছেন, আদম ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার এই বক্তব্যটা তুলে ধরলেন, ফেরেশতারা বললেন, আল্লাহ আমরাই তো ইবাদত করি তোমার, আবার তুমি আবার কিসের খলিফা বা প্রতিনিধিত্ব দিতে? অথচ আল্লাহ তাআলা বলছেন, ক্বালু লা ইলমা লানা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যা কিছু জানি তোমরা তা জানো না, সব কিছুর গায়েবের খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। এই জন্য ভাইরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন ফুলের মাধ্যমে, কোন শব্দের মাধ্যমে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনের মধ্যে যত জ্ঞান আছে সব কিছু আদমকে শিক্ষা দেওয়া হয়েছে। এরপরে ওনাকে যোগ্য বাণী হিসাবে, লোক হিসাবে তৈরি করলেন। যোগ্য লোক হিসাবে তৈরি করার পরে আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে প্রেরণ করেছেন। এই জমিন হলো আল্লাহ, আর ওই জমিনের মধ্যে প্রতিনিধিত্ব করবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মাখলুকাত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরিরা, ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, যোগ্য লোকদের প্রতিষ্ঠা করতে আর অযোগ্য লোকদেরকে ছাঁটাই করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল মায়েদা। কোন সূরা? সূরাতুল মায়েদা, অধ্যায় নাম্বার পাঁচ, আয়াত নাম্বার হচ্ছে চুয়ান্ন। কোরআনে কারীমের ছয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারীমাটি সেট করে দিলেন, বান্দারে, পৃথিবীর মধ্যে এমন একটি সময় আসবে যেই সময়ের মধ্যে তোমাদের সামনে অযোগ্য লোকগুলো তোমাদের সামনে বসে থাকবে, যোগ্য লোকের সংকট দেখা দিবে। এই জন্য আল্লাহ তাআলা যোগ্য লোক কিভাবে তৈরি হবে, যোগ্য লোকদের কয়েকটি গুণ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই যোগ্য লোকদের গুণগুলোর কথা বলেছেন।
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ভাইরা আমার, আসুন আমরা প্রাথমিক অবস্থায় এই আয়াত কারিমার শাব্দিক অর্থটা জেনে নিয়েছি। এবার ইনশাআল্লাহ তাআলা এই আয়াতটা কোথায় অবস্থিত, কোথায় অবতীর্ণ হয়েছে, আয়াতে কারিমার বিষয়বস্তু কি, নাজিলের সময়কাল, প্রেক্ষাপট, আমরা এই বিষয়গুলো আগে যদি জানি তাহলে এটার ব্যাখ্যা, এক্সপ্লেশন এবং এটার বিশ্লেষণ এটা আমরা খুব সহজেই বুঝতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই সূরাটি, সূরার নাম হচ্ছে সূরাতুল মাইদা। সূরার নাম আবার বলেন, সূরার নাম মাইদা। শব্দের অর্থ হলো খাদ্যবর্তী বড় থালা। মায়েদা শব্দের অর্থ হলো খাদ্যবর্তী বড় থালা, মানে বড় ডিস্কি বা বড় কিছু, খাদ্য বড়া মায়েদা। এটা এই মায়েদা শব্দের অর্থ হলো এটা। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যারা ছিল, হযরত ঈসা ইবনে মারইয়ামের উম্মত যারা ছিল, তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন প্রশ্ন করলো, আমাদের রবি, আপনি আমাদের আপনি আমাদের মর্যাদা স্বীকৃতি দিয়ে আপনার রবের কাছে আমাদের জন্য দোয়া করুন, আমাদের জন্য যেন আকাশ থেকে কিছু খাজানা বা কিছু যেন আমাদের জন্য নাজিল করে। কে বলছেন? উম্মতেরা। কার উম্মত? কার উম্মত? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা প্রশ্ন করলেন কাকে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হে ঈসা, আপনি আপনার রবের কাছে আমাদের জন্য কি করুন? দোয়া করুন। এই কথাটা, এই ভাষণটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে তাও সূরা মাইদার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন সর্বশেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতরা বলল, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা উত্তরসূরি ছিল এদেরকে হাওয়ারি বলা হতো। কি বলা হতো? বলেন হাওয়ারিয়িন। এদেরকে কি বলা হতো? হাওয়ারিয়িনরা তাকে প্রশ্ন, তাকে তার কাছে সওয়াল করেছে। إذ قال الحواريون يا عيسى ابن مريم هل يستطيع ربك। ইদ মানে যখন, قال الحواريون, হাওয়ারিরা যখন বলল, ইয়া ঈসা ইবনে মারইয়াম, ও ঈসা ইবনে মারইয়াম, হাল ইয়াস্তাতিউ, আপনি আমাদের জন্য চান, রব্বুকা, আপনার প্রভুর নিকট, আইয়ুনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা, আপনার রবের নিকট আকাশ থেকে যেন আমাদের জন্য কিছু আসে আমাদের সম্মানার্থে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালাত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্যকে কোট করে দিলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ভয় করো কাকে? আরো জোরে বলুন কাকে? যদি আল্লাহকে ভয় করো অবশ্যই আল্লাহ তোমার জন্য কিছু না কিছু দিবে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা ওয়া তাতমাইন্না কুলুবুনা ওয়া না'লামা আন ক্বাদ সাদাকতানা ওয়া নাকুনা আলাইহা মিনাশ শাহিদিন। ক্বালু মানে তারা বলল, নুরিদু আন নাকুলা মিনহা, আপনি আমাদের জন্য এমন কিছু খাবার আনান, এমন কিছু খাবার আমাদের সামনে উপস্থাপন করেন, ওয়াতাতমাইন্না কুলুবুনা, যেগুলো খাওয়ার পরে আমাদের অন্তর প্রশান্তি হবে, ওয়া না'লামা, এবং আমরা যেন জানতে পারি, আন কদ সাদাকতানা, আর আল্লাহ রাব্বুল আলামিনের সততা আরো আমাদের কাছে বৃদ্ধি পাবে, ওয়া নাকুনা আলাইহা, আর আমরা তার জন্য হব মিনাশ শাহিদিন, সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মাইদা খাজানার জন্য, খাজান খাজানার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আল্লাহ, আনজিল আলাইনা, আমাদের জন্য নাজিল করো, আমাদের জন্য পাঠিয়ে দাও, মাইদাতাম মিনাস সামা, এই মহাশূন্য আকাশ থেকে কিছু খাবার, তাকুনু লানা, আর যেটা আমাদের জন্য হবে ঈদাল লিআউয়ালিনা, আমাদের এবং ওয়া আখিরিনা, পরবর্তী যারা হবে, ওয়া আয়াতাম মিনকুম, এই তোমার নিদর্শনগুলো তাদের জন্য হবে আনন্দদায়ক, ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। আল্লাহ তাআলা বলছেন, সবচেয়ে উত্তম রিজিকটা তাহলে তুমি, ও আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের জন্য কিছু খাজানা পাঠিয়ে দাও। আল্লাহ তাআলা এবার তাদের জন্য সেই আকাশ থেকে কিছু খাজানা জমিনে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সেই মাইদা শব্দ থেকে এই এই সূরাটির নামকরণ করা হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, এই সূরাটির নাজিল, এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়। কোথায়?
মদিনা শরীফে। যেই সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মদিনা শরীফে অবতীর্ণ হয়েছে এটাকে বলা হয় মাদানিয়া। আর যেই সূরাটা মক্কাতে অবতীর্ণ হয়েছে সেটাকে কি বলা হয়? মাক্কিয়া। প্রিয় বন্ধুগণ আমার, আসুন এই যে এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন কোরআন কারীমের মধ্যে, এটার একটা মাউজু, এটার একটা আলোচ্য বিষয়, এটা একটা ডিসকাশন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রিয় বন্ধুগণ আমার, এটার আলোচ্য বিষয় হলো মুসলিম ধর্মীয় রাজনৈতিক বিষয়গুলো আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন। কি বলছি? মুসলিমদের ধর্মীয় রাজনৈতিক বিষয়গুলো আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেছেন এবং অর্থনৈতিক যেই বিষয়টা আছে ইসলামের, সেই কথাগুলো আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কোট করে দিয়েছেন। সামাজিক যে রীতিনীতিগুলি আছে এই বিষয়গুলো আল্লাহ তাআলা এখানে কোট করে দিয়েছেন। যেমন সুরের বিধান কি, তাও এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই বিষয়গুলো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এইভাবে বর্ণনা করেছেন। এইভাবে আমি যদি বলতে যাই অনেক সময়ের প্রয়োজন, তো আমি সময় সংকীর্ণ করতে করতেছি এই জন্য, যেহেতু আমার পরে আরো বিশেষ আলোচকরা আসবেন, এই জন্য আমি আপনাদেরকে মূল কথাগুলো বলার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। বলুন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আজকে বহু বুদ্ধিজীবী আছে যারা বলে ইসলাম মানে শুধুমাত্র নামাজ, ইসলাম মানে শুধুমাত্র রোজা, ইসলাম মানে শুধুমাত্র হজ, ইসলাম মানে শুধুমাত্র যাকাত। আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? আর আমরা এখন কোরআন থেকে চাক্ষুষভাবে দেখতে পাচ্ছি শুধু এই কয়েকটির নামই শুধু ইসলাম নয়, এই কয়েকটির নাম শুধু ইসলাম নয়, এগুলো তো এক শ্রেণীর দুনিয়া লোভী আলেম যারা আছে তারা বাম বামদের সাথে হাতে হাত মিলিয়ে তারা বুঝাতে চায় ইসলামের ভিতরে ইসলামী কোনো রাজনীতি নাই, ইসলামের ভিতরে সমাজনীতি নাই, ইসলামের ভিতরে অর্থনীতি নাই। আছে না নাই? এরকম কিছু লোক নামদারি এই পৃথিবীর জমিনে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে বুঝতে হবে যখনই এই এই পৃথিবীর মধ্যে আমরা বিপদে পড়ব, আমাদেরকে প্রেসক্রিপশন নিতে হবে কোরআন থেকে। বলেন কোত্থেকে? আসতে বলবেন না, জোরে বলেন কোত্থেকে? এই জন্য আমরা কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে চাই কি চাই না? কারা কারা চাই দু হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর, না আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো। এগুলো যদি শুধু ঘরেই রাখেন আপনি শুধু আমল করবেন। আর যদি এই কোরআনটাকে, যেহেতু এখানে বলা হয়েছে সূরা মায়েদার আলোচ্য বিষয় হলো ইসলামী রাজনৈতিক বিষয় এখানে আলোচনা করা হলো, ইসলামী ধর্মীয় বিষয় এখানে আলোচনা করা হলো, অর্থনৈতিক বিষয় এখানে আলোচনা করা হয়েছে, সামাজিক বিষয় এখানে আলোচনা করা হয়েছে, সুতরাং এটি শুধু ঘরের কিতাব নয়, এটা রাষ্ট্রীয় একটি বিধান, ঠিক কি না?
আমরা সবাই একমত কিনা? আর চিল্লা বলে একমত কিনা? আজ মুসলমানেরা এই কোরআনকে শুধুমাত্র ঘরে আলোকিত করার জন্য, শুধুমাত্র মানুষ যখন মৃত্যুবরণ করে ওই ঘর থেকে কোরআনটা নিয়ে তার পাশে বসে বসে খতম করে, আছে না নাই? আর চিল্লে বলে আছে না নাই? আরে ভাই, এই কোরআন যেমন মুর্দারের জন্য এসেছে, এই কোরআন ঠিক তেমনি ভাবে নারীর অধিকার দেওয়ার জন্য, রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়ার জন্য এসেছে। এই কথা বলা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে বুঝতে হবে কোরআন, আমাদেরকে বুঝতে হবে ইসলাম, আমাদেরকে বুঝতে হবে আল্লাহর দ্বীন সম্পর্কে। কথা বলা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমার কথায় কি আপনারা রাগ করছেন? আমি কি কোরআনের বাহিরে কথা বলছি? দলিলের বাহিরে কথা বলছি? আমার সাথে রাগ করবেন না, যেহেতু আমি আমার পক্ষ থেকে একটি কথা বলবো না ইনশাআল্লাহ, যতক্ষণ এখানে আলোচনা করব। বলুন ইনশা। প্রিয় ভাইরা আমার, আজ এই মহাবিশ্বের মধ্যে ঘরে ঘরে কোরআন শুধু আছে, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি ঘরে কোরআন আছে, কিন্তু কোরআনের বিধান এই সমাজে চালু নাই, ঠিক কিনা? এই কোরআনের বিধান না থাকাতে আমরা বিয়ের অনুষ্ঠানে কোরআন পড়ি, কোরআন দিয়ে বিয়ের সমাধান করি, কিন্তু বিয়ের অনুষ্ঠান করা হয় যৌতুকের টাকা দিয়ে। আমরা ব্যবসা প্রতিষ্ঠান যখন শুরু করি কোরআন দিয়ে দুরূদ শরীফ পড়ে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের সুদের উপরে টাকা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি, ঠিক কিনা? আমরা যখন কোনো একটি ভালো কাজ করতে যাই আল্লাহর নাম নিয়ে করি, কিন্তু সেখানে আমাদের ভিতরে হারাম প্রবেশ করিয়ে দেই। আমরা যৌতুকের প্ররোচনায় এমনভাবে আসক্ত হয়ে আছি, যেখানে যৌতুক আছে সেখানে এখন বিবাহ আছে। যৌতুক না থাকার কারণে বিভিন্ন জায়গায় দেখা যায় অনেকের ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, কিন্তু সেখানে তাদের বিবাহ হয় না, আছে না নাই? আর চিল্লা বলে আছে না নাই? আবার এমন কিছু ডাকাত পুরুষ আছে যারা স্ত্রীদেরকে মারধর করে, আছে না নাই? যৌতুকের টাকার জন্য, ঠিকই না? কিসের জন্য? যৌতুকের টাকার জন্য। এরকম মনে হয় ঘটনা অত্র সমাজে নাই, আছে? আছে, খুব একটা কম না? প্রিয় ভাইরা আমার, এই কোরআন যদি আপনার ঘরে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে যখন কায়েম হয়ে যাবে, যৌতুক তো নেবে না, বরং সে যারা যৌতুক নেবে তাদেরকে ধরে ধরে কোরআনের বিধানের সামনে নিয়ে আসবে, ঠিক কি না? প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আসুন আমরা আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হলো যোগ্যতাবানদের লোকদেরকে বাছাই এবং অযোগ্য লোকদের, হ্যাঁ কথা বলেন, অযোগ্য লোকদের। এটা আমরা শুধু এই স্লোগানটা শুধু আমরা মসজিদের মাদ্রাসার ক্ষেত্রে গ্রহণ করি। মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে যোগ্য লোক খোঁজ করি, অযোগ্য লোকদেরকে ছাঁটাই করি। কিন্তু বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে একটি প্রশ্ন তুলতে চাই। একটা মসজিদের খতিব সাহেবের পিছনে কতজন লোক প্রতি সপ্তাহে জুমা আদায় করে গ্রামগঞ্জে? সর্বোচ্চ হলো পাঁচশো, আর একটু হাই কোয়ালিটি বাজারে হলে সাতশো, আটশো বা এক হাজার, এর চাইতে তো বেশি না। কি বলেন, এর চাইতে বেশি? কিন্তু এই খতিব সাহেব যখন আমরা নির্বাচন করতে যাই, তখন তাকে যখন জাস্টিফাই করতে যাই, তার দাড়ি ঠিক আছে কিনা, তার চুল ঠিক আছে কিনা, তার নখ ঠিক আছে কিনা, তার যোগ্যতা ঠিক আছে কিনা, তার কোরআন তেলাওয়াত ঠিক আছে কিনা, সে আমল করে কিনা, তার পরিবার ঠিক আছে কিনা, বংশ ঠিক আছে কিনা, সব কিছু আমরা যাচাই করি কিনা। কেন করি? তার যোগ্যতা খোঁজ করি। কি করি? যোগ্যতা খোঁজ করি। এর পিছনে নামাজ পড়ে কতজন? পাঁচশো জন। কয়জন? আসতে বলবেন না, জোরে বলেন, কতজন? পাঁচশো জন। কিন্তু যিনি এই দেশের বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে, প্রধানমন্ত্রী হবে, ওর পিছনে কত কোটি মানুষ আছে? আঠারো কোটি মানুষ। কত কোটি? আসতে বলবেন না, জোরে বলেন, কত কোটি? সেই রাষ্ট্রনায়ককে যখন আমরা নির্বাচন করতে যাই, তখন আর যোগ্যতা টোকাই না, তখন খোঁজ করি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ অথবা সমাজতন্ত্রবাদ, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এটার জন্য আল্লাহর কাছে আমাদেরকে হিসাব দিতে হবে। যেহেতু আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট দলিল দিয়েছেন, তোমাদেরকে যোগ্য লোক খোঁজ করো। যোগ্য লোক শুধু তোমার পরিবারের মধ্যে নয়, মেয়ে যখন বিয়ে দিতে যান তখনও সেখানে যোগ্য ছেলে খোঁজ করে। এই কথা বলেন, যোগ্য ছেলে খোঁজ করে অথবা যোগ্য মেয়ে খোঁজ করে। ভাই, একটা যোগ্য সম্পূর্ণ একটা মেয়ে আমার ছেলের জন্য দেখিয়েন, আছে না নাই? কেন খোঁজ করেন ভাই? প্রশ্ন জবাব দেন, কেন খোঁজ করেন? আপনার মেয়েটা যেন শান্তিতে থাকে। কি বলেন? শব্দটা কি শান্তি? বলেন শব্দ কি? আবার বলেন শব্দ কি? ইমামের যোগ্যতা কেন খোঁজ করি? এই সমাজে যেন ইমাম সাহেবের আলোচনায় এই সমাজটাকে হলো সুশীল সুন্দর সুন্দরভাবে মানুষের মধ্যে যেন শান্তি বিরাজমান সৃষ্টি করে, এই জন্য আমরা যোগ্যতা খোঁজ করি, ঠিক না? ঠিক একটি রাষ্ট্র, একটি ভূখণ্ডের মধ্যে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের মধ্যে আমাদের এই রাষ্ট্রের মধ্যে আমরা সবাই শান্তি চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চাই দু হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআনের যোগ্যতা লোক আছে যেখানে, হাদিসের যোগ্যতা লোক আছে যেখানে, নারে তাকবীর।
হাত নামান। যোগ্যতা লোক আমরা সবাই চাই কিনা? আরে চিল্লা বলে চাই কিনা? আমি কি আমার থেকে বলছি না কোরআন থেকে বলছি? আয়াতটা কিন্তু যোগ্যতা লোকদেরকে বাছাই, অযোগ্য লোকদেরকে ছাঁটাই। প্রিয় বন্ধুগণ আমার, আমি সেই কথাই বলছি। আজকে যেই মাদ্রাসার পক্ষ থেকে এই কোরআনের এই তাফসীরের আয়োজন করা হয়েছে, এই মাদ্রাসার যিনি মুহতামিম আছেন, বলি আলহামদুলিল্লাহ, অনেক যোগ্যতা সম্পন্ন। এই জন্য আমরা খুশি না বেজার? বলেন খুশি না বেজার? আমরা সেই মুহতামিম সাহেবের জন্য দোয়া করতে চাই কি চাই না? প্রিন্সিপাল সাহেবের জন্য দোয়া করতে চাই কি চাই না? মাওলানা মোহাম্মদ নূর উদ্দিন সাহেব বলুন।